ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের OBC স্টুডেন্টরা আছেন, যারা রাজ্যের বিভিন্ন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে, তাছাড়া রাজ্যের বাইরে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করছেন, যারা পোস্ট মেট্রিক OBC স্কলারশিপের জন্য আপনারা এখন পর্যন্ত আবেদন করতে পারেননি, কারণ লাস্ট ডেটটা কিছুদিন আগেই কিন্তু ওভার হয়ে গিয়েছিল। যদিও আমি আপনাদের ভিডিও দিয়ে বলেছিলাম যে আপনাদের অবশ্যই ডেটটা বাড়ানো হবে। তো আজকে আমাদের জন্য সুখবর চলে এসেছে। আপনারা যারা OBC ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারেননি, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এবারে 29 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের শেষ সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক শুনেছেন, আপনারা 29 ফেব্রুয়ারি পর্যন্ত শেষ সময়টা বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনারা 29 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে form fill up করতে পারবেন এবং আপনাদের সেটা আপনাদের কলেজ থেকে বা স্কুল থেকে সেটা ভেরিফিকেশন হওয়ার শেষ ডেট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে 5 মার্চ পর্যন্ত আপনাদের ডকুমেন্ট কলেজ থেকে বা স্কুল থেকে ভেরিফিকেশন হবে বা ইউনিভার্সিটি থেকে। কিন্তু আপনাদের অনলাইনে ভেরিফিকেশন করার ডেটটা বাড়ানো হয়েছে কত তারিখ পর্যন্ত? 29 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা এখন পর্যন্ত form fill up করতে পারেননি, আপনারা এবারে form fill up করে নিতে পারবেন। তো সবার জন্য শুভেচ্ছা রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে ত্রিপুরার সমস্ত রকম শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ইনস্টাগ্রামে এখনও ফলো করেননি, আমাকে ফলো করে রাখবেন।